আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল।
মাইলস্টোনের ঘটনা, সন্তান হারা মায়ের কি কষ্ট। একটা সন্তান মানুষ করতে গেলে একটা মাই জানে, একটা বাবাই জানে কত কষ্ট করতে হয়। সেই সন্তানটা কত আদরের হয়। সেই সন্তানটা যদি হঠাৎ করে এরকম অগ্নি একটা ঝড় এসে নিয়ে যায়, তখন কতটুকু কষ্ট যে হয় মায়ের। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি মাইলস্টোনের ঘটনার কথা বলতেছি। সেই মাইলস্টোনের ঘটনার কথা মনে পড়লে আমরা চোখে দিয়ে পানি ধরে রাখতে পারি না। একটা মা কি কষ্ট করতেছে, একটা মা এক সন্তানকে হারিয়ে কি কান্না করতেছে। এই ভিডিওটা দেখে আমার চোখে দিয়ে অলরেডি পানি চলে এসেছে। আমি আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটা দেখবেন, এই মায়ের কথাগুলো শুনবেন, আল্লাহর কাছ থেকে চেয়ে জান ভিক্ষা চেয়ে ওনার সন্তান হয় না। অনেক কবিরাজ অনেক টাকা পয়সা খরচ করে অনেকদিন পরে আল্লাহ পাক তাকে সন্তান দিয়েছে। সেই সন্তানটা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায় এই বিমান দুর্ঘটনায়। প্রিয় দর্শক, আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলেন আমরা সেই মায়ের কথাগুলা শুনে আসি।
আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। অনেক আল্লাহর কাছ থেকে চেয়ে না সন্তান আমার। আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না, আট দশ বছর ধরে ছেলে মেয়ে হয়নি। অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষের, মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি, তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি। এক সময় আমি নামাজ রোজা কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে আমার সিনথিয়া হয় আমার বিয়ের নয় বছর পরে গিয়ে। সিনথিয়ার যখন চার বছর বয়স আমার আবার অভাব হয় না, আমি আবার চেষ্টা করি, তখন আমার রাইসা মনে আমার পেটে আসে। হ্যাঁ, তখন থেকে আমাদের জীবনটা বদলে যায়। আমাদের জীবনটা এত সুখের ছিল না, অনেক কষ্টের ছিল আমার জীবনটা আর আমার স্বামীর জীবনটা। একে তো সন্তান হারা, আমাদের টাকা পয়সার সমস্যা, সব কিছুর সমস্যা ছিল। যখন আমার রাইসা আমার গর্ভে আসে আমার জীবনটাই বদলে যায়। আমার রাইসা যখন জন্ম নেয় তখন ওর আব্বু ব্যবসা শুরু করে। আজ ওর বাবা ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু আমার পাখি নাই। আমার লক্ষ্মী মেয়ে পুরোই গেছে। আমার লক্ষ্মী রে তো আমি বলবো না, আমার ওইটুকু লক্ষ্মী। আট বছর বয়স শেষ হয়ে নয় বছর চলতেছে। নয় পারা কোরআন শরীফ পড়েছে আমার রাইসামণি। রাইসামণির বয়স যখন তিন বছর, আর আমার সিনথিয়া, আমার তখন ছেলে বাবুটা হয়নি, আমার বাবু তখন চার পাঁচ মাসের পেটে। উমরা করতে গেছিলাম আমরা অল পরিবার, আমার হাজব্যান্ড আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার রাইসামণি সেই উমরা হজের ছবিও আছে। আমার রাইসামণিরে হজ করায় নিয়ে আসছে। আমি আল্লাহর উপরে বলছিলাম, যখন ওরে পাওয়া যায়নি আমি বলছিলাম, আল্লাহ আমার সন্তান খুঁত হয়ে থাকুক, তবু তুমি আমার কাছে জীবিত ফিরেই দাও, আমি আবার আমার পাখিরে সম্পদ বেশি হলেও উমরা করাতে নিয়ে যাব, আবারও আমার পাখিকে আমি হজ করাতে নিয়ে যাব। কিন্তু আমার পাখি আর ফিরে আসেনি। আর আমার পাখি যে চলে যাবে, ওই দিন আমি চেয়ার ধরে ডাইনিং টেবিলের কাছে দাঁড়াইছিলাম, আর আমার পাখি যখন যাচ্ছিল দরজা দিয়ে লিফটে ঢুকবে, তখনও ঘুরে ফিরে আমার দিকে দুই তিনবার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে। আমার পাখি মরে গেছে। আমার এত লক্ষ্মী মেয়ে আমার রাইসা ছিল, আমার পুরো বাসাটা নাড়াই খাতো। আমার সিনথিয়া আর আমার রাফসান এত দুষ্টুমি করে না, আর এত চঞ্চল না। আমার রাইসা অনেক চঞ্চল মেয়ে ছিল। আর আমার দুলালি আজকে আমার কাছে ফিরে আসছে লাশ হয়ে।
প্রিয় দর্শক শ্রোতা, এই যে মায়ের কথাগুলা শুনলেন, আহ কি কষ্ট! সন্তান দুনিয়া থেকে চলে গেছে, সন্তান সন্তান হারানোর যে কষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, এই মায়ের কথাগুলা কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।